জীবনের পথচলায় ভরসা হয়ে উঠতে পারে এই সতেরোটি এশিয়ান প্রবাদ। এক। চীনা প্রবাদ। গাছ লাগানোর সবচেয়ে ভালো সময় ছিল বিশ বছর আগে, দ্বিতীয় সেরা সময় হল এখন। অর্থাৎ দীর্ঘ অপেক্ষার বদলে এখনই শুরু করো। দুই। জাপানি প্রবাদ। সাতবার পড়ে যাও, আটবার উঠে দাঁড়াও। অর্থাৎ পরাজয় নয়, দৃঢ়তাই মানুষের সত্যিকার চেহারা। তিন। ভারতীয় প্রবাদ। গাছ কখনো ঝরে পড়া ফুল নিয়ে চিন্তা করে না। অর্থাৎ বিচ্ছেদ বা ক্ষতি মেনে নেওয়াই শক্তি। চার। কোরিয়ান প্রবাদ। বানরও গাছ থেকে পড়ে যায়। অর্থাৎ সবারই ভুল হতেই পারে, এমনকি সেরা লোকজনেরও। পাঁচ। ভিয়েতনামি প্রবাদ। ভাই বোন হল হাত ও পায়ের মতো। অর্থাৎ রক্তের সম্পর্কের শক্ত বন্ধন কখনো দূরে যায় না। ছয়। থাই প্রবাদ। লাঠির এক মাথা ধরলে অন্য মাথাও ধরতেই হবে। অর্থাৎ প্রতিটি কাজেরই ফল থাকে, ভালো কিংবা খারাপ। সাত। পার্সিয়ান প্রবাদ। ঠিক সময় ছুঁড়ে মারা পাথর ভুল সময়ে দেওয়া সোনার চেয়ে উত্তম। অর্থাৎ সঠিক সময় সঠিক সিদ্ধান্তই সবচেয়ে মূল্যবান। আট। ফিলিপিনো প্রবাদ। যে নিজের অতীত ভুলে যায়, সে গন্তব্যেও পৌঁছতে পারে না। অর্থাৎ আপনার শেকড় ভুলে গেলে পথ হারাতে হয়। নয়। চীনা প্রবাদ। পথটা জানতে হলে ফিরে আসা যাত্রীকে জিজ্ঞেস করো। অর্থাৎ অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়াই সবচেয়ে বড় শেখা। দশ। জাপানি প্রবাদ। একটা তীর সহজেই ভাঙে, কিন্তু দশটা একসাথে নয়। অর্থাৎ ঐক্যতেই শক্তি। এগারো। ভারতীয় প্রবাদ। জ্ঞান এমন এক ধন যা সারা জীবন সঙ্গ দেয়। অর্থাৎ জ্ঞানই মানুষকে সত্যিকারের সমৃদ্ধ করে। বারো। কোরিয়ান প্রবাদ। বাঘের ডোরা বাইরে থাকে, মানুষের চরিত্র ভেতরে। অর্থাৎ মানুষ তার চালচলনে নয়, চরিত্রে বড়। তেরো। ভিয়েতনামি প্রবাদ। ফল খাওয়ার সময় সেই ব্যক্তিকে স্মরণ করো যে গাছ লাগিয়েছিল। অর্থাৎ কৃতজ্ঞতাই মানবতার প্রথম শিক্ষা। চোদ্দ। থাই প্রবাদ। নিজের ছায়াকেই যেন নিজের নিয়ন্ত্রক না বানাও। অর্থাৎ ভবিষ্যৎ সামনে, অতীতের ভয় নয়। পনেরো। মঙ্গোলিয়ান প্রবাদ। প্রথম গ্লাস অতিথির জন্য, দ্বিতীয় আনন্দের জন্য, তৃতীয় গণ্ডগোলের জন্য। অর্থাৎ মাঝে মধ্যে থামা শিখো, সংযমে সৌন্দর্য। ষোল। তিব্বতীয় প্রবাদ। একশো পুরুষালী আর একশো নারীত্বের গুণেই পূর্ণ মানুষ গড়ে ওঠে। অর্থাৎ সামঞ্জস্য ও ভারসাম্যেই আছে সম্পূর্ণতা। সতেরো। চীনা প্রবাদ। হাজার মাইলের যাত্রা শুরু হয় একটি মাত্র পা ফেলেই। অর্থাৎ শুরুটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ।